সুপ্রিয় এসএসসি শিক্ষার্থীরা, এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের সংক্ষিপ্ত যে তোমাদের বিজ্ঞান শাখার সিলেবাসটি আছে সেটি আমরা দেখব। এই সিলেবাসটি দেখার পর তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের অধ্যায়ভিত্তিক বিস্তারিত আলোচনা সহ আমরা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এসএসসি দুই হাজার ছাব্বিশ এই ব্যাচের যে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টে অধ্যায়ভিত্তিক আমরা চূড়ান্ত সাজেশন এবং অধ্যায়ভিত্তিক বিস্তারিত আলোচনা সহ ভিডিও নিয়ে আসবো। তোমাদের এই পদার্থবিজ্ঞানের যে কয়টি তোমাদের যে শর্ট সিলেবাস, সংক্ষিপ্ত যে শর্ট সিলেবাসটি আছে, কি কি অধ্যায়, কোন কোন অধ্যায়গুলো তোমরা পড়বে সেই বিষয়গুলো আমরা দেখব এই ভিডিওতে। প্রথম অধ্যায় ভৌত জগৎ, তারপর হচ্ছে দ্বিতীয় অধ্যায় গতি, তৃতীয় অধ্যায় বল, চতুর্থ অধ্যায় কাজ, ক্ষমতা ও শক্তি, সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ, অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন এবং দশম অধ্যায় স্থির বিদ্যুৎ। তারপর হচ্ছে রসায়ন, তোমাদের তৃতীয় অধ্যায় থেকে শুরু, তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, পর্যায় সারণী, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, একাদশ অধ্যায়। তারপর হচ্ছে যারা উচ্চতর গণিত নিয়েছ তোমরা পড়বে দ্বিতীয় অধ্যায় থেকে দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, সপ্তম অধ্যায় অসীম ধারা, অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি, নবম অধ্যায়, দশম অধ্যায়, এগারো অধ্যায়, বারো এবং চোদ্দ নং অধ্যায়। তারপর হচ্ছে জীববিজ্ঞান থেকে তোমরা পড়বে প্রথম অধ্যায় জীবন পাঠ, দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু, তৃতীয় অধ্যায় কোষ বিভাজন, চতুর্থ অধ্যায়, এগারো অধ্যায়, বারো এবং তেরো অধ্যায় জীবের পরিবেশ। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের স্বাধীনতা, তৃতীয় অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, দশম অধ্যায়, একাদশ অধ্যায় এবং তেরো নং অধ্যায়ে বাংলাদেশের পরিবার কাঠামো ও সামাজিকীকরণ। তারপর হচ্ছে গণিত থেকে তোমরা পড়বে দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, তৃতীয় অধ্যায় বীজগণিত রাশি, সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায়, নবম এবং একাদশ, ষোলো নং এবং সতেরো নং অধ্যায় থেকে পরিসংখ্যান, এটি পড়বে তোমরা গণিতের। তারপর হচ্ছে ইসলাম শিক্ষা থেকে তোমরা যে অধ্যায়গুলো পড়বে, ইসলাম শিক্ষা থেকে প্রথম অধ্যায় যে পার্টগুলো আছে, পার্ট দুই, ছয়, সাত, আট, নয়, তেরো এবং চোদ্দ নং পার্টগুলো পড়বে। তারপর হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে শরীয়তের উৎস, পার্ট এক, পাঁচ, আট, নয়, দশ, বারো, পনেরো, উনিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। তৃতীয় অধ্যায় থেকে পড়বে ইবাদত দুই, পাঠ পড়বে দুই, তিন, চার, ছয়, সাত, আট, দশ, বারো এবং তেরো। চতুর্থ অধ্যায় থেকে পড়বে আখলাক দুই, তিন, দশ, পনেরো, আঠারো এবং বাইশ নং পাঠ। পঞ্চম অধ্যায় পড়বে তারপর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এটি থেকে তোমরা পড়বে দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়, এই চারটি অধ্যায় তোমরা পড়বে। তোমাদের এখান থেকে যে প্রথম অধ্যায় এবং তৃতীয় অধ্যায় নেই। তারপর হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র থেকে তোমরা পড়বে ব্যাকরণ পরিচ্ছেদ পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, এই পরিচ্ছেদগুলো তোমরা পড়বে বাংলা দ্বিতীয় পত্র থেকে। আর বাংলা প্রথম থেকে পড়বে তোমরা যে গদ্য থেকে পদ্য প্রকার, শোভা, বই পড়া, আম আটি বেপো, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, শিক্ষা ও মানুষত্ব, প্রবাস বন্ধু, একুশের গল্প। আর কবিতা থেকে তোমরা পড়বে কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, উমর ফারুক, সেই দিন এই মাঠ। তোমাদের এই বাংলা প্রথমের প্রত্যেকটি গদ্য এবং কবিতা ভেঙে ভেঙে বোঝানো এবং তোমাদের অনুশীলনীগুলোর সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তারপর হচ্ছে তোমরা নির্মিতিতে অংশ থেকে পড়বে। তারপর ইংলিশ থেকে তোমরা পড়বে ইউনিট ওয়ান থেকে পড়বে লেসন ওয়ান, টু, ওয়ান এবং থ্রি। ইউনিট টু থেকে লেসন পড়বে এক থেকে পাঁচ পর্যন্ত, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত। তারপর হচ্ছে ইউনিট থ্রি থেকে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত এবং ইউনিট সিক্স থেকে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত। ইউনিট টেন থেকে লেসন পড়বে ওয়ান থেকে ফোর পর্যন্ত, আবার ইউনিট ইলেভেন থেকে ওয়ান থেকে ইলেভেন পর্যন্ত তোমরা এই লেসনগুলো পড়বে। আর হচ্ছে ইউনিট থার্টি এবং সিক্সটি। তারপর তোমরা রিডিংয়ের জন্য যেগুলো পড়বে যে রিঅ্যারেঞ্জ, ইনফরমেশন ট্রান্সফার, এগুলো পড়বে। আর তোমরা ইংলিশ সেকেন্ড পেপারের জন্য পড়বে গ্রামার যেগুলো পড়বে gap filling, table, right form verb, এগুলো তোমরা গ্রামারের জন্য পড়বে। আর হচ্ছে রাইটিংয়ের জন্য তোমরা পড়বে paragraph, email, letter, application, English second পার্টের জন্য এগুলো পড়বে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের সংক্ষিপ্ত সিলেবাস বিজ্ঞান বিভাগের আমরা দেখে নিলাম। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের যে অধ্যায়ভিত্তিক আলোচনা করা হয়েছে আমাদের চ্যানেল থেকে তোমরা দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও তোমাদের অধ্যায়ভিত্তিক ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।